তো বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আমরা চলে এসেছি সেই বিখ্যাত নদীতে, যে নদীতে আজকে আপনাদের মৎস্য শিকার বা হান্টিং হবে। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আমরা এসেছি সেই উল্লেখযোগ্য একটি নদীতে, সেখানে আমরা মাছ হান্টিং করব। তো ফুড অ্যান্ড স্ট্যান্ডার্ডের সাথেই থাকতে হবে জানতে হলে, এই এই নদীটি সম্পর্কে জানতে হলে এবং এই নদীটিতে আমরা কি মাছ ধরতে পারি সে সম্পর্কে জানতে হলে Food And Nest Hunter চ্যানেলের সাথে থাকুন এবং দেখুন আমরা কি করি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এটাই সেই বিখ্যাত কুখ্যাত নদী। নদীটির নাম এখন আমি বলবো না, পরে জানতে পারবেন। আপনাদেরকে আগে লোকেশন দেখায়। স্রোত অনেক এই নদীতে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, স্রোত আছে এবং আমরা কোন পয়েন্টে মৎস্য শিকারের জন্য বসছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমরা একটি নির্দিষ্ট পয়েন্ট করব, সে পয়েন্টে আমরা বসবো, সেখানে বসে তারপরে আমরা হান্টিংয়ে মনোযোগ দিব। যে চলুন যাক। এখানে অনেকে আবার অনেক প্রকারের চাল ব্যবহার করে মৎস্য শিকার করে, তো আপনাদেরকে সেগুলোও দেখাবো। তো দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর স্রোত।
এই দুইটা দেখাও, এই দুইটা দেখাও, দুই শয়তান এলাকার
এখানে রয়েছে সাদেক লাদেক, দুইজনে অনেক দুষ্টুমি করে।
এলাকার সন্ত্রাস মার্ডার করবি দুই বছর পরে।
আপনারা এখানে একটা জাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জাল দিয়ে মাছ ধরা হয়। ওইদিকে নৌকা আছে, আপনাদেরকে আমি এখন দেখাবো জুম করে।
ঠিক নেই।
ভাই একটা বস্তা নিয়ে নেনি বস্তা
তো সুন্দর পরিবেশ, আশা করি আমরা ভালো মাছ পাবো, আমাদের সাথে থাকুন।
তোমার কাকা
তো বন্ধুরা, আমরা এখন চার বানাবো।
এই রিক্সা যেতে হেভি কষ্ট হবে, স্রোতে দিক
চারের জন্য আমরা নিয়েছি আমাদের স্পেশাল ট্যাংরার টোপ, শুটকি এবং পুঁটি মাছ দিয়ে বানানো।
নৌকা চলে গেল,
তারপরে আছে ট্যাংরার স্পেশাল টোপ, দেখি এটা কাজ করে নাকি।
চলে গেল নৌকা। কুন্ডে যাবি কাকা? এটা কুন্ডে যাবি? এটা স্রোতে টেনে লেছিল।
হবে নাকি?
হ্যাঁ
এই
এই গাব তো, এটা
তো বন্ধুরা,
গাব না তো রিয়া, এটা কদবেল
আমরা দিচ্ছি আচার।
লে একটু হাতে লে তাকে
কেরম মন এটা
সে হয়
লে পাগল। বাবা এটা তো বিষ ফেল।
রদুল, অল্প এক খাপি দিব, বেশি দেবে না মোহন।
এই আল্লাহ রনমে একটু ভুল হয়েছে, মানে ফিট আনা লাগছে তো না।
আরে সেরা কিছুই নয়।
সব কিছুই কিন্তু লিয়ে এনেছো, সব কিছু লিয়ে এনেছো ভুল।
তো বন্ধুরা, মাছ মারতে হলে কত রকমের বিপদ হয় তা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এক নদী পানি পার হয়ে তারপরে যাচ্ছি স্পটে।
অনেক অনেক জঙ্গল, স্পটে যেতে হলে অনেক কষ্ট করে যাইতে হয়। তো আমরা যাচ্ছি সেই বারনাই নদীতে। হ্যাঁ বন্ধুগণ, আমরা যাচ্ছি বারনাই নদীতে। সে একটা বিখ্যাত নদী নাটোরের মধ্যে, বারনাই নদী। আমরা সে বারনাই নদীতে যাচ্ছি। এই পানিটা পার হয়েই বারনাই নদী পাবো। আপনারা দেখতেই থাকুন, আপনারা দেখতেই থাকুন কি করে আমরা সেই বারনাই নদীতে যাই। উল্লেখযোগ্য একটি নদী, ছোট্টখাটো নদীর মধ্যে বারনাই। তো চলুন বন্ধুগণ, যাওয়া যাক। তো বন্ধুগণ, সামনেই বারনাই নদী, অজস্র স্রোতে ভরা বারনাই নদী। তো সেই নদীটির নাম আর কেউ কিছু নয়, সেই নদীটি হলো বারনাই। হ্যাঁ বন্ধুগণ,
আমি গৌরীক্ষেত বাড়িতে ভালো লাগে। মেয়ে মানুষ খালি কয় গৌরী।
তো বন্ধুগণ, এটা সেই সুন্দর স্পট, যে স্পটে এখন আমরা আবার ধরবো। অনেক নদী পার হয়ে আসা লাগলো জঙ্গল ভেদ করে। তো যাই হোক, এখন দেখা যায় কি এই জায়গাতে আমার ভাগ্য খুলে নাকি। তো আমরা আবার নতুন করে টোপচার সব কিছু দিয়ে রেডি করে এই বিখ্যাত বারনাই নদীতে আবার বসবো। দেখা যায় আমার ভাগ্যে কি জুটে। তো দেখুন, আমাদের পাশেই থাকুন। তো বন্ধুরা, Food And Nest Hunter চ্যানেলে আপনারা দেখতে পারলেন বারনাই নদীতে কোনো একদিন। তো বারনাই নদীতে আমরা মৎস্য শিকারের জন্য গিয়েছিলাম আমরা, কিন্তু আমরা ভুলবশত মৎস্য শিকারের ভুল টাইমে সেখানে উপস্থিত হয়েছি। তো বন্ধুগণ, মাছ ধরার টাইম এখন না, মাছ ধরার টাইম হচ্ছে যে বর্ষার শেষে পানি শুকিয়ে যাবে নদীগুলোতে, তখন মাছ খুব খাবে। কিন্তু আমরা বুঝতে পেরেছি যে এখন মাছ তেমন একটা খায় না, আর খেলেও খুব বেশি একটা পাওয়া যায় না। তো বন্ধুগণ, আমরা আমাদের ভুল থেকে আপনারা শিক্ষা নেবেন, এই সময় কেউ মাছ মারতে যাবেন না আপনারা। তো আমরা বারনাই নদীতে গেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু মাছ পাইনি, কারণ এখন অফুরন্ত ভরভর পানি, ভরপুর পানির কারণে কোনো মাছই ঠিকমতো খাচ্ছে না। আমরা আমরা একটি মাছ পেয়েছিলাম, কিন্তু সেটি আমাদের হাত থেকে ছুটে গেছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না আর এই ভিডিওতে। তবে আশা করি পরবর্তীতে অবশ্যই আপনারা বারনাই নদীতে মাছ ধরার ভিডিও অবশ্যই পাবেন এবং আমরা বারনাই নদীতে ভালো ভালো মাছ পাবো। তো সেই আশাতে আপনারা থাকেন এবং খুব শীঘ্রই আমরা পরবর্তীতে কোনো এক অভিযানে অবশ্য বারনাই নদীতে আবার যাব এবং আপনারা সেই বারনাই নদীতে মাছ ধরা দেখতে পাবেন। তো সকলেই Food And Nest Hunter চ্যানেলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন বন্ধুগণ, আজ এই পর্যন্ত বিদায়।